সালটা উনিশশো ছেষট্টি। দৃষ্টিহীন বাবার পাশে দাঁড়াতে পড়াশোনা ছেড়ে মাত্র এগারো বছর বয়স থেকে সংসারের হাল ধরতে সঙ্গী করে নেন চা কচুরিকেই। সকলেই চায় শৈশবটা নির্ঝঞ্ঝাট ছেলে মানুষের মাধ্যমে কাটুক, মা বাবার হাতে ছেড়ে দেয় তাদের দায়িত্ব। তবে সকলের জীবনটা তো আর একই ছন্দে চলে না। অনেককেই ছেলে মানুষই ভুলে ছোট্টবেলা থেকেই নিজেদের ছোট্ট কাঁধে তুলে নিতে হয় দায়িত্বের ভার। তাদের বহু ইচ্ছে আকাঙ্ক্ষার গল্প নীরবে হারিয়ে যায় আর জীবনে চলার পথে গড়ে ওঠে তাদের নতুন অধ্যায়। ব্যস্ত শহরে তেমনই দুই ভাই মানিক ও রমেন, যারা মাত্র এগারো বছর বয়স থেকে চালিয়ে যাচ্ছে তাদের নব্বই বছরেরও পুরনো মানিক রমেনের কচুরির দোকান। দাদুর কচুরির দোকান থাকলেও ছোট্ট মানিক রমেনের বাবা দৃষ্টিহীন হওয়ার ফলে দাদুর মৃত্যুর পর বাবা মা তিন বোনের দায়িত্ব এসে পড়ে এই দুই ভাইয়ের ওপর।
বাবা ছিল ব্লাইন্ড, আর চোখে দেখতে পারতো না। তখনই আমি সংসারটা ধরি, মানে আমার তখন এগারো বছর বয়স, কত বুঝলে তো? আমার এখন সিক্সটি নাইন ইয়ার্স ওল্ড, আমি ফিফটি ফাইভে জন্ম হয়েছে।
নিজেদের পড়াশোনার পরিবর্তে চা Kochuri হয়ে ওঠে তাদের সঙ্গী। দাদুর স্মৃতি আগলে নিজেদের পরিশ্রমে তিলে তিলে বেড়ে ওঠে তাদের এই দোকানের পরিচিতি। আক্ষরিক অর্থে দোকানের কোনো নির্দিষ্ট নাম না থাকলেও মানুষের কাছে এই দোকান জনপ্রিয় হয়ে উঠেছে মানিক রমেনের দোকান হিসেবে। মানুষ এক ডাকে চেনেন তাদের। তাদের গ্রাহকরাও তিরিশ চল্লিশ বছর ধরে টানা আসছেন তাদের কচুরির স্বাদের টানে।
তখন দাদু এক পয়সায় দুবার করে চা বিক্রি করতো, শুনেছি দাদুর মুখে। এখন আমরা নিয়েছি, আমি তো চালাচ্ছি সিক্সটি সিক্স থেকে, বুঝেছো? তারপরে আমার রমেন এসছে, রমেন চালাচ্ছি এখন। ও এখানে করে Kochuri বিক্রি করেছে তখন সিক্স পাইস তখন, তার এখন হচ্ছে আট টাকা দাম হয়েছে, ওটা একশো পার্সেন্ট বেড়ে গেছে।
ছ পয়সা মূল্যে বিক্রি শুরু হয়েছিল এই কচুরির, আজ তা আট টাকার বিনিময়ে বিক্রি হয়। হিঙের Kochuri, রাধা বল্লভী এবং শীতের সময় কড়াইশুটির কচুরির সাথে ডাল এবং আলুর তরকারি তাদের মূল আকর্ষণ। সঙ্গে থাকে বিশেষভাবে তৈরি করা চা এবং তাদের স্পেশাল ভেজিটেবল চপ। চায়ের স্বাদ নিখুঁত আছে কিনা দেখতে মানিকবাবু প্রতিবার চা বানিয়ে আগে নিজে তার স্বাদ উপভোগ করেন, তারপরেই সেটা পরিবেশন করেন নিজের গ্রাহকদের কাছে।
হ্যাঁ, দোকানটা বড় করার ইচ্ছে ছিলই তো, দোকানটা খুব ভগ্নদশা ছিল তখন। আস্তে আস্তে অনেক পরিষ্কার, এখন পাথর পাথর লাগানো এলানো চকচকে করেছি। আর বড় করবো কি, আমাদের কর্মচারীরও তো বেশি রাখার জায়গা নেই, জায়গা ছোট, ছোটোর মধ্যে যতটুকু বড় হওয়া যায়।
হ্যাঁ, চাহিদাও অনেক আমার জিনিসের, কিন্তু সেই অনুযায়ী মাল দিতে পারি না আমরা।
দোকানটি সেই অর্থে ঝাঁ চকচকে না হলেও উপচে পড়া বেসামাল ভিড় তাদের দোকানের সাফল্যের প্রমাণ। ভবানীপুর অঞ্চলে নেতাজি ভবন মেট্রো থেকে খানিকটা এগোলেই চোখে পড়বে এই দোকান। তবে এত দায়িত্বের মাঝেও তাদের একটা পছন্দের জিনিস হলো ফুটবল। তারা নিজেদের অত্যন্ত ভাগ্যবান মনে করেন, কারণ তাদের এই দোকানে খেতে এসেছেন বহু নামকরা ফুটবলাররা।
নাম করার মধ্যে খেলোয়াড়দের মধ্যে শিবাজি ব্যানার্জি, আমাদের অনুদা, আমাদের বাড়ির পাশে তো বিদেশ বোস, আর এখানে তো ভবানীপুরের অনেক বাবার টিমেই খেলতো বড় বড় প্লেয়াররা, তারাও খেয়ে গেছে। দিব্যদাস চিব্বুদাস। দুবেলায় খোলা থাকে, রবিবার বিকেলবেলাটা বন্ধ। আর মাঝে মাঝে আমরা এই রাধা বল্লভী আর কড়াইশুটি Kochuri সিজনে করি, আর লোক না থাকলে করতে পারি না, কিন্তু লোকের ওগুলোও চাহিদা দিতে পারি না কাস্টমারকে। ভালো মতো দোকান দিলে আর চারিদিক থেকে লোক আসবে।
ফুটবলের প্রতি তাদের এই আপ্রাণ ভালোবাসা ও টানের কারণে তারা মোহনবাগানের জয় উদযাপন করেন সকল ক্রেতাদের বিনামূল্যে মিষ্টি খাইয়ে। এত কষ্ট ক্লান্তির পরেও তাদের মুখের হাসি তাদের সাফল্যের অমূল্য প্রাপ্তি। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।